আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদ রুম মিয়ার বাড়ি। এটা হচ্ছে সামার পূর্বপাড়া, বিরুলিয়া ইউনিয়ন, উপজেলা সাভার, ঢাকা। এখানে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে যে এখানে তার এই গর্ভবতী গাভীটি এই বৃষ্টিতে গজিয়ে ওঠা ঘাস খেয়ে এই গরুটি মারা গেছে। এখন প্রাথমিক অবস্থায় ধারণা করা হচ্ছে এটি এই বৃষ্টিতে গজিয়ে ওঠা ঘাস থেকে যে নাইট্রেট প্রয়োজন হয়, এটার কারণেই হয়তো এই গাভীটি মারা গেছে। এ কারণেই এখনকার যে পরিস্থিতি আবহাওয়া, তাতে বৃষ্টির গজিয়ে ওঠা ঘাস যাতে আমাদের খামারিরা দেখে শুনে খাওয়ায়, সেটার দিকে বিশেষ নজর রাখতে হবে। বিশেষ করে ঘাস, এই বৃষ্টিতে গজিয়ে ওঠা ঘাস যাতে দু একদিন শুকিয়ে খাওয়ানো যায়, তার জন্য এই কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে। আর এই গাভীটির স্যাম্পল আমরা ঢাকায় পাঠিয়ে দেব, যাতে দেখা যাবে যে আসলে কি হয়েছে, কি সমস্যা হয়েছে। কিন্তু আমাদের প্রাথমিক ধারণা হয়েছে যে এটা যেহেতু ওই গজিয়ে ওঠা ঘাস খাওয়ার থেকেই গাভীটা মারা গেছে, এটা আমরা বলতে পারি যে আসলে এটা ধারণা করা যাচ্ছে যে আসলে ঘাসের থেকে nitrate poisoning এর কারণেই হয়তো গাভীটি মারা গেছে। সবাই সতর্ক থাকবেন।
বৃষ্টির পরে যেসব ঘাস দ্রুত বেড়ে ওঠে, বিশেষ করে যেসব ঘাস নাইট্রোজেন সমৃদ্ধ মাটি থেকে পুষ্টি গ্রহণ করে, সেগুলোতে অতিরিক্ত নাইট্রেট জমা হতে পারে। সাধারণত জমির পাশে জন্মানো আগাছা বা কচি ঘাসে এই নাইট্রেটের পরিমাণ বেশি হতে পারে। গরু এসব ঘাস খাওয়ার পর শরীরে অতিরিক্ত নাইট্রেট রক্তে মিশে গিয়ে হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে মেটহিমোগ্লোবিন তৈরি করে। এর ফলে রক্তে অক্সিজেন পরিবহন ব্যাহত হয় এবং গরু শ্বাসকষ্টে ভোগে। অনেক সময় এটি এত দ্রুত ঘটে যে গরুকে বাঁচানোর সময় পাওয়া যায় না। মৃত গরু দুটির লক্ষণ ছিল হঠাৎ দুর্বল হয়ে পড়া, দ্রুত শ্বাস নেওয়া, চোখে পানি, পেট ফুলে যাওয়া এবং অল্প সময়ের মধ্যেই মারা যাওয়া। অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শে জানতে পারি, এগুলো নাইট্রেট বিষক্রিয়ার সাধারণ উপসর্গ। খামারিরা প্রায়ই বৃষ্টির পর নতুন ঘাস কেটে গরুকে খাওয়ান, ভাবেন এতে গরু বেশি দুধ দেবে বা সুস্থ থাকবে, কিন্তু বাস্তবতা হল, এই সময়টা অনেক বেশি ঝুঁকিপূর্ণ। বিশেষ করে যদি মাটিতে অতিরিক্ত সার দেওয়া হয়ে থাকে, তাহলে ঘাসে নাইট্রেটের মাত্রা আরও বেড়ে যেতে পারে। খরার পর বৃষ্টিপাত, জমে থাকা পানির মধ্যে ঘাস জন্মানো কিংবা নাইট্রোজেন সার ব্যবহার করা জমির ঘাস, সবকিছুই নাইট্রেট বিষক্রিয়ার ঝুঁকি বাড়ায়। এখন থেকে বৃষ্টির পরপরই গরুকে কাঁচা ঘাস না খাইয়ে শুকনো ঘাস, খৈল, ভুসি বা সাইলেজ খাওয়াতে চেষ্টা করব। যদি কাঁচা ঘাস দিতে হয়, তাহলে তা অন্তত 12 থেকে 24 ঘন্টা শুকিয়ে বা রোদে কিছুটা শুকিয়ে তারপর খাওয়ানো উচিত।
সন্ধ্যার সময়।
হ্যাঁ?
সন্ধ্যার সময়।
সন্ধ্যার দিক দিয়ে।
সন্ধ্যার পর দিয়ে আমি দোকানে বেসন তো ওরা বলছে তুমি গাছ গরু নিয়ে গাছি খাবে খায় ওখানে
পরে দেখার পরে
ওই দোকানে ফিরে খালি চা লয়ে গিয়ে সেরকম গেছি, দেখো গরু মেরেছে। আবার দিকে এটাও মেরেছে।
দুইটা গরুই ছিল আপনার? বৃষ্টির পর পরে যে ঘাসগুলো থাকে ওগুলো নিয়ে এসেছিলেন না?
অনেক দুধ হইতো।
এটা কতখানি দুধ হইতো?
16 কেজি, 16 কেজি, 17 কেজি, 16-17 কেজি।
হ্যাঁ, 16?
এটা দিয়ে সংসার চলছে আপনার না?
হুম। চাকরি করছে, এই কিস্তি দিছি সব। আবার এই আপনার দাও, কিস্তি চলে নাই, ষোলো না হয় নাই।
ও ঋণ কইরা কিনছিলেন? কত টাকা ঋণ করছিলেন?
3 লাখ টাকা।
3 লাখ।
এই ঘটনাটি গভীরভাবে তদন্ত করার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছি। প্রথমত, গরুগুলো যে ঘাস খেয়েছিল সেই ঘাস সংগ্রহ করে ল্যাবরেটরিতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি, যাতে ঘাসে নাইট্রেট বা অন্য কোনো বিষাক্ত উপাদান ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়। দ্বিতীয়ত, মৃত গরু দুটির শরীরের অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গ যেমন কলিজা, লিভার, ফুসফুস, লাংস, প্লীহা, স্প্লিন, অন্ত্র, ইন্টেস্টাইন ইত্যাদি সংগ্রহ করে সেগুলো ল্যাব টেস্টের জন্য পাঠানো হচ্ছে। এই অঙ্গগুলোতে কোনো রোগজীবাণু, টক্সিন বা অস্বাভাবিক পরিবর্তন রয়েছে কিনা তা বিশ্লেষণ করা হবে। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা নিশ্চিত হতে চাই, মৃত্যুর কারণ শুধুই নাইট্রেট বিষক্রিয়া ছিল, নাকি অন্য কোনো বিষ বা রোগ এতে যুক্ত ছিল। ল্যাব রিপোর্ট হাতে পেলে আমরা আরও বিজ্ঞানভিত্তিকভাবে সিদ্ধান্ত নিতে পারব এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা যেন আর না ঘটে সেজন্য সচেতনতা ও সতর্ক জারি রাখতে পারব। গবাদি পশুর সুস্থতা রক্ষা করতে হলে আমাদের আরও সচেতন হতে হবে। প্রাকৃতিক দুর্যোগ বা আবহাওয়ার পরিবর্তনের সময় খাদ্য ব্যবস্থাপনায় সতর্ক অবলম্বন করতে হবে।